মেয়েকে স্কুলে দিতে গিয়ে অপহৃত বাবা। আমতলী থানার অন্তর্গত ডুকলি ইচ্ছাবাজার কবরটেলা শুভ্রজিৎ সূত্রধর মঙ্গলবার সকালে নিজের মেয়েকে গাড়ি নিয়ে রান্নির খামাস্থিত মনফোর্ট বিদ্যালয়ে দিতে যান। সেখানে থেকেই আচমকা উধাও হয়ে যান শুভ্রজিৎ। তার গাড়ির এবং তার স্ত্রীর অন্য নম্বর থেকে ফোন আসে, শুভ্রজিৎ অপহৃত হয়েছেন। মুক্তিপণ হিসেবে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। তার পরিবারের লোকজন ছুটে আসেন আমতলী থানায়। পুলিশ এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু শুভ্রজিতের খবর নেই। তবে একটি মহল থেকে দাবি করা হচ্ছে ঘটনার পেছনে রহস্য লুকিয়ে আছে, কারণ অপহরণকারীরা কেউই শুভ্রজিৎ পরিবারের সাথে কথা বলেনি। শুভ্রজিৎ নিজেও বারবার ফোন করে টাকা চাইছে।
কি হয়েছিল দিদি ঘটনাটা?
সকালবেলা তো বাচ্চা লিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে ফোন আইসে আর কি, আরেকজনের মোবাইল দিয়ে ফোন করছে যে তার মুখে কালো কাপড় বাইন্ধা লইয়া গেছে, নিয়ে ফিরে মারপিট করছে, কইরা টাকা পঞ্চাশ হাজার টাকা চাইছে।
হুম, কারে নিছে? আপনার হাজবেন্ডে?
আমার হাজবেন্ড শুভজিৎ সূত্রধর।
নাম কি? তা আপনারা কিভাবে জানলেন যে ওনারা কিডন্যাপ করছে? যে
ফোন করছে আমাদের।
ও, পঞ্চাশ হাজার টাকা দাবি করছে।
হ্যাঁ,
কতজন আসিল বোধ হয় মানে যখন লিয়ে যায়?
ও এটা তো কইতে পারি না।
তো এখন যে আপনারা থানাতে আছেন, পুলিশ কি কইছে?
পুলিশ তো ইনকোয়ারি করতেছে, আমরা তার কিছু খবর আইছে না।
আচ্ছা, মনপুর স্কুলে কি হ্যাঁ, আপনার বাচ্চারা নিয়ে গেছিল?
হ্যাঁ, বাচ্চা নিয়ে গেছে।
ও, আজকে কয়টার সময় ঘটনাটা হয়েছে?
সকাল আটটা,
আপনারা বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ইচ্ছা বাজার।
আর ঘটনাটা হয়েছে মনফুট স্কুলে।
হ্যাঁ,
আপনার হাজবেন্ডের নাম
শুভজিৎ সূত্রধর।
কি চাইতেছেন এখন?
আমি চাইতেছি যে সুস্থ মতো বাড়িতে আইতে, তো শরীরও ভালো না, অসুস্থ।
পুলিশ কি ঘটনা তদন্ত করতেছে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা মালাকার সূত্রধর।